স্বামীর হাতে খুন স্ত্রী, ঘটনা উদয়পুর ধ্বজনগর এলাকায়। কেন ঘটেছে এই খুন? কি রহস্য লুকিয়ে রয়েছে খুনের পেছনে? তদন্তের নামে গোমতী জেলার পুলিশ সুপার থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক এবং রাধাকিশোরপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, আশিস দে বয়স 45, তার স্ত্রী নমিতা দে বয়স 36 বছর বয়সী মহিলাকে অনেকদিন ধরে সন্দেহ করছিল তার স্বামী। সন্দেহের বাতাবরণ একটিবার ছিল যে স্বামী স্ত্রীর মধ্যে আজ ভোর 3টে পান খেতে দা দিয়ে হত্যা করে তার ওই স্ত্রী নমিতা দেকে। তাদের বিয়ে হয়েছিল 19 বছর আগে রাধানগর রাঙ্গামুড়া এলাকা থেকে। দুই ছেলে এবং এক মেয়ে ছিল তাদের। সন্তানরা যখন ঘুমোচ্ছিল, ঠিক সেই সময় ধারালো দা দিয়ে হত্যা করে তার স্ত্রী নমিতা দেকে। পরে পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং নমিতা দের স্বামী আশিস দেকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায় পুলিশ।
उनका नाम आशीष कुमार दे।
क्या करते थे सर ये?
ये एक्चुअली ये जो रज़ाई सिलने का काम जो है, ये काम करते हैं।
कैसे मारा इसको?
एक्चुअली जो मर्डर हुआ है वो तो एक दाव से हुआ है, वो हमने सीज कर लिया है और अभी अंडर इन्वेस्टिगेशन है कि रीज़न क्या है इसका, हम पता कर रहे हैं।
सर, आसामी को पकड़ा?
हाँ, आसामी हमारे हिरासत में।
খারাপ দেখছি না। এই তো এবারে কিতা জানি কইতেছে, আমি জানি না। আমি দেখছি না খারাপ। মিথ্যা কথা কইতাম না। বদলে মিথ্যা কথা কইতাম না, মানুষের মিথ্যা লক্ষ্য আমার বউ তো না।
ঘটনাটা কি হয়েছে? কি শুনছেন আপনি? আপনার কি হয়?
আমি শুনছি, কালকে আমার কইতেছে, আমি কই, "তোর কিতা?" কয় তো, "মা, আমার মানুষ ওখানে কিতা জানি কয়।" আমি কিতা কয়? কয়, "আমার বউরে বাইকত করে গেছে গই।" আদা বাবা, উদ্দুয়া, আমি তোর মা। আমি বুড়ো হালে মিথ্যা কথা কইতাম না। আমার বউর কোনো সন্দেহ নাই, আমি দেখছি না বাবা। একদূর।
আচ্ছা।
এই ওই রাত্রের বেলা আইছি, বউ চা করছে, চা আমারও দিছে, তারও দিছে। আমি খাটটা লইয়া তারে আতত তুলে দিছি, তো খাইছে। রাত্রের বেলা আমি যাওয়ার পর বউ বলে তারে ভাত খাবার দিছে। ফোলা বান্ধে দিও না, ফোলা বান্ধে কইতে আছে তো। তো আমি তার খাদ্য সংকট দেখছি না। কি ঘটনা কি এর তৈল?
কি করছে? ঘটনাটা কি হয়েছে?
তা কইতে আছি যে বাবারে, আমি কেমনে কইতাম? আমি তো ঘটনা, কোনো খারাপ ঘটনা দেখলাম না।
মারছে কি দিয়া? আপনার ছেলে মারছে কি দিয়া?
কি লাগে মারছে, আমি কইতে আছি না।
দিদি এখানে থাকে না তো, দিদি এখানে থাকে, সামনের ঘরে থাকে।
বউর নাম কি? আপনার বউর নাম কি? আর তার নাম? ছেলের নাম?
আশিস দে।
আশিস দে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.